হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে একটা বিন্দু থেকে আমরা একটা সিন্ধুর দিকে যাচ্ছি আর কি। সো একদম খুব ছোট্ট একটা পরিসর থেকে আমরা শুরু করেছিলাম। ইচ্ছেটা ছিল যে মানুষের মধ্যে একটা হ্যাপিনেসকে ছড়িয়ে দেওয়া। অ্যান্ড আমি এই হ্যাপিনেস নিয়ে কাজ করার জার্নিতে যেটা দেখলাম যে আসলে আমরা সবাই আলটিমেটলি হ্যাপি হতে চাই, বাট হ্যাপি হওয়ার জন্য নিজেদেরকে ট্রেন আপ করতে চাই না। তখন আমার কাছে মনে হলো যে there is something missing in the happiness narrative. কারণ আমাদের যুগ যুগ ধরে হ্যাপিনেসকে যেইভাবে প্রেজেন্ট করা হয়েছে তাতে হ্যাপিনেস কথাটা আমরা চিন্তা করলেই মাথার মধ্যে একটা ইমেজ ভেসে ওঠে। তো সেই ইমেজটা হচ্ছে আমরা ফিল করি হ্যাপিনেস মানে হচ্ছে আমি খুব ধ্যানমগ্ন হয়ে একটা পাহাড়ের উপরে বসে আছি, অথবা আমি সন্ন্যাসী হয়ে সব কিছু জীবন সংসার ত্যাগ করে আমরা একটা জায়গায় চলে গিয়েছি। তো তখন আমার কাছে মনে হলো যে এই জায়গাটাতে আসলে এই মডার্ন পৃথিবীতে, এই ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা কিভাবে হ্যাপি থাকতে পারি সেইটার একটা একটা মিসিং লিঙ্ক আছে। সেই মিসিং লিঙ্কটাকে আসলে রিজলভ করা লাগবে। তো ওই চিন্তা থেকে আমরা আসলে একটা ভিন্ন ন্যারেটিভে আমরা চিন্তা করছি। এবং সারা পৃথিবীতে হ্যাপিনেস নিয়ে যত রিসার্চ হয়েছে সেইখানে দেখা গিয়েছে যে হ্যাপিনেসের সাথে মানির একটা সংযোগ আছে, টাকার একটা রিলেশন আছে। That is why আমি সবাই যেভাবে বলে যে মানি কান্ট বাই হ্যাপিনেস, আমি একটু জিনিসটাকে ডিফারেন্টভাবে প্লেস করার চিন্তা করেছি যে money can't buy happiness but poverty can't buy anything. আমরা ডিরেক্টলি হয়তো টাকা দিয়ে মানি কিনতে পারবো, মানে হ্যাপিনেস কিনতে পারবো না, বাট আলটিমেটলি টাকা দিয়ে আমরা কি কিনতে পারবো? টাকা দিয়ে, টাকাকে আমরা অনেক সময় চিন্তা করি, আমাদের একটা ভুল চিন্তা আমাদের মাথায় ছোটবেলা থেকে দেওয়া হয় যে টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলা খারাপ। আমি ক্যাশ মেশিন বই লিখেছি, টাকা পয়সা নিয়ে যখন ট্রেনিং করাতে যাই তখন একটা কমন কথা আসে যে এত টাকা দিয়ে আমি করবো কি? আলটিমেটলি প্রতি মুহূর্ত কিন্তু আমাকে টাকা নিয়েই বাঁচতে হয়। সো আমরা টাকাকে খারাপভাবে দেখি। তাহলে আমাদের প্রত্যেকের টেবিলের সামনে একটা জিনিস আছে, আমাদের সবার কাছে ফ্রেশ ওয়াটার আছে না? পানি কি খারাপ জিনিস নাকি ভালো জিনিস? কে কে ভালো মনে করি পানিকে? পানির অপর নাম আমরা জীবন বলি, তাই না? তাহলে আমরা একটু চিন্তা করে কেন দেখি না যে পানি কিনতে তো টাকা লাগে, কিন্তু যদি জিজ্ঞেস করি টাকা ভালো জিনিস না খারাপ জিনিস, টাকা খারাপ জিনিস বলি, এবং আমরা বলি মানুষ টাকা হলে খারাপ হয়ে যায়। আলটিমেটলি টাকা হলে খারাপ হয়ে যায় না, টাকা হলে ভালো মানুষগুলো আরো বেশি ভালো কাজ করে, টাকা হলে খারাপ মানুষগুলো খারাপ কাজ করে, টাকা না হলেও খারাপ মানুষগুলো খারাপ কাজ করে। তার মানে ফ্যাক্টরটা টাকা না, ফ্যাক্টরটা হচ্ছে আমি মানুষটা কেমন। That is the problem. So আমরা এই ন্যারেটিভগুলো নিয়ে আসলে কাজ করার চেষ্টা করছি এবং করতে গিয়ে আমি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখলাম, যখন আমরা হ্যাপিনেস নিয়ে আমি বই লিখলাম, হ্যাপিনেস নিয়ে প্রমোশন করলাম বা ট্রেনিং লঞ্চ করলাম, এই ট্রেনিংগুলোতে মানুষের খুব বেশি আগ্রহ পেলাম না।
তখন আমি চিন্তা করলাম যে এটা করতে হবে অনেকটা এইভাবে, ওই যে ছোট বাচ্চাদেরকে দেখবেন যে ঔষধ খাওয়াতে গেলে বাবা মায়েরা একটা কাজ করে, তারা কি করে, মিষ্টির মধ্যে ট্যাবলেটটা দিয়ে দেয় যাতে হচ্ছে মিষ্টি খেতে গিয়ে ওষুধটা অ্যাটলিস্ট খাওয়া হয়ে যায়। তখন আমি জিনিসটাকে একটা ডিফারেন্ট ব্র্যান্ডিংয়ে আনলাম। আমি ব্রেভের মতো যখন কোর্স লঞ্চ করলাম, একটা প্রিমিয়াম হাই ভ্যালু কোর্স, এটা ইটসেলফ বিজনেসের পাশাপাশি আলটিমেটলি আসলে হ্যাপিনেসের কোর্স। এবং আমাদের এই হাই ভ্যালু কোর্সের two hundred and twenty participant এখানে উপস্থিত। এখানে আপনারা বলেন তো ব্রেভ কি আসলে বিজনেসের কোর্স না হ্যাপিনেসের কোর্স? তার মানে আমি মিষ্টির ভিতরে কিন্তু ট্যাবলেটটা দিয়ে দিলাম, আলটিমেটলি আপনার ব্যবসার গ্রোথ হচ্ছে অ্যান্ড আপনি পার্সোনালি নিজেকে আরো ভালো ম্যানেজ করতে পারছেন। সো আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আমি হ্যাপিনেসকে ফ্রন্ট লাইনে নিয়ে কাজ করছি, ডেফিনেশনটা কি? তো এই ডেফিনেশন ঘন্টার পর ঘন্টা দিলে মানুষ নিতে পারে না। তখন আমি একটা খুব আনপপুলার ডেফিনেশন ডেভেলপ করি। আমি বলছি হ্যাপিনেস is accepting unhappiness. কারণ আমাদের লাইফে চারটা option. Option number one problem, option number two problem, option number three problem, and option number four absolutely problem. আপনাকে এই চারটা থেকেই চুজ করতে হবে। এখন আমি একটা ফিলোসফি বা একটা ল খুব বিলিভ করি, সেটা হচ্ছে ল অফ পোলারিটি। তার মানে হচ্ছে there is nothing in the universe that can only one side. পৃথিবীতে এমন একটা জিনিস আপনি দেখাতে পারবেন যে জিনিসটার শুধুমাত্র একটা সাইড আছে? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ফ্রন্ট সাইড আপনারা দেখছেন, আমার একটা ব্যাক আছে। আপনি যে মোবাইল ফোনটা ইউজ করছেন এটার front and back, each and everything. তাহলে প্রশ্ন হচ্ছে আপনার কাছে, এই যে যে চারটা অপশন বললাম প্রবলেম, এই চারটা অপশনের আরেকটা সাইড আছে। এই সাইডটা হচ্ছে প্রবলেমের অপোজিটে আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে ব্লেসিংস। কিন্তু এই ব্লেসিংসটা আমরা দেখতে পাই না, because we are so focus on what missing, we miss what's there. আমরা যখন ফোকাস করি আমার লাইফের কি নাই, তখন লাইফে যা আছে তা আমরা দেখতে পাই না সামনে থাকার পরেও। অ্যান্ড এইটাই হচ্ছে কজ অফ আনহ্যাপিনেস। কারণ আমাদের লাইফে যে ব্লেসিংসগুলো আছে, এই ব্লেসিংসগুলো দেখার ক্ষমতা নাই। আমরা তাকাতে পারি কিন্তু দেখার ক্ষমতাটা আমাদের মধ্যে না থাকার কারণে আলটিমেটলি ব্লেসিংসগুলো আমরা কাউন্ট করতে পারি না। সো তাহলে আমাদের প্রত্যেকটা প্রবলেমের, ইচ অ্যান্ড এভরি প্রবলেম, প্রত্যেকটা প্রবলেমের একটা অপোজিট সাইড আছে, যেটা হচ্ছে ব্লেসিংস। তাহলে হ্যাপিনেসের যে স্কিলটা আমি শেখানোর চেষ্টা করছি, আমি যেটাকে বলি happiness is a skill to learn and ultimate currency to earn.
Happiness is the ultimate currency, and এই কারেন্সি যদি আপনার জীবনের হিসাব খাতায় না থাকে, তখন আপনি অস্কার বিজয়ী অভিনেতা হলেও আপনি হয়তো সুইসাইড করে ফেলবেন, because আপনার যে জীবনের হিসেব খাতা, ওইখানের যে আলটিমেট কারেন্সি হ্যাপিনেস, এই জিনিসটা মিসিং। তো আমরা কাজ করছি এই আলটিমেট কারেন্সিটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। এবং আমরা যেটা আসলে আমাদের এই কারিকুলামের মাধ্যমে যেটা করার চেষ্টা করছি, এখন দেখবেন খুব বেশি কথা হচ্ছে এআই নিয়ে, যে কোনো কমিউনিকেশনে মাঝখানে একটা এআই লিখে দিচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একটু কুল ফিল হচ্ছে। বাট এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময়টায় আরেকটা জিনিসকে খুব বেশি ইন্ট্রোডিউস করা দরকার, সেটা হচ্ছে H I, that means happiness intelligence. এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা হয়তো আমার বিজনেস অথবা কেরিয়ারে অনেক এগিয়ে যাচ্ছি, বাট হ্যাপিনেস ইন্টেলিজেন্সটা যদি আমার ভেতরে না থাকে, আমার ব্রেনের মধ্যে না থাকে, তাহলে আমরা কি করছি? We are so focused on what missing. তখন আমাদের লাইফের ব্লেসিংসগুলো আমরা দেখি না। দেখেন, আপনি যদি আমাকে এক কথায় বলেন যে একজন মানুষ কি চাইলে তার লাইফের এভরি মোমেন্টে হ্যাপি থাকতে পারে? আমি বলবো ইয়েস, পারে। তাহলে ওয়ে কি? জাস্ট একটা word, you have to be thankful enough. আপনি দেখেন, সকালবেলা উঠে আমরা টেনশন করি আজকের দিনে আমার কি কি ভেজাল আছে, কি কি প্রবলেম আছে, বাট কখনো কি এটা চিন্তা করলাম না যে সকালবেলা ওঠার পরে আমি চোখ দিয়ে তাকিয়ে যে দেখছি, এই ব্লেসিংসটা কতজন সকালবেলা উঠে ফিল করছি? ইটসেলফ সকালবেলা যে উঠলাম, গতকাল রাতে ঘুমানোর পরে hundred and fifty thousand people আজকের দিনে সকালে উঠতে পারেনি। রাতে ওয়াইফকে নিয়ে পাশে ঘুমিয়েছে বা স্পাউসকে নিয়ে, সকালবেলা উঠে দেখে যে ওয়াইফ বেঁচে নাই। রাতে বাচ্চাকে নিয়ে ঘুমাইছে, সকালবেলা উঠে দেখে উনি বেঁচে নাই। আমরা যে প্রতিদিন জেগে উঠছি, this is the blessings. আমি যে বেঁচে আছি, this is the blessing, this is the gift. আপনি খেয়াল করে দেখেন, আমরা হতাশায় পড়ে যাই এবং আপনি বলবেন যে হ্যাঁ, ভালো দিনগুলো তো আমাদের ভালো যাবে, খারাপ সময়টা আমরা কি করব? খারাপ সময়টা ঠিক আমাদের যেই পাশটা দেখলে আমার ভালো লাগবে সেই পাশটা আমি দেখব। আর আপনি যে খারাপ পাশটা দেখছেন ওইটাও তো এক্সাইটেড না, ওইটা তো আরেকটা পাশ আছে। কিন্তু আমরা সো ফোকাসড এই পাশটাতে, এজন্য ওই পাশটা আমরা দেখি না। জাস্ট ফ্লিপ করে দেন, যখন ওই পাশটা দেখা শিখে যাবেন তখন দেখবেন আপনার লাইফে আর কোনো প্রবলেমই নাই, ট্রুলি স্পিকিং। এবং এই কাজটাই আমি আসলে করেছিলাম লাস্ট সেভেন্টিন ইয়ার্স। এবং আমি কেন এই হ্যাপিনেসের জার্নি শুরু করলাম? Because of my unhappiness. আমি এমন একটা স্টেজে চলে গিয়েছিলাম যেখান থেকে প্রতিদিন খালি দিন গুনছিলাম যে কবে আমি হয়তো সুইসাইডটা করে ফেলবো। তখন বাঁচার জন্য আমি এই হ্যাপিনেস নিয়ে টুকটাক টুকটাক পড়াশোনা করতে করতে এটার উপর মাস্টারি অর্জন করলাম।
বাংলাদেশে আমি প্রথম যে হ্যাপিনেসের উপর মাস্টার্স কমপ্লিট করছি। তো এই যে এটা বাঁচার জন্য করতে গিয়ে আমার এই জার্নিতে মনে হলো যে আমার মতো এরকম হাজারো লাখো মানুষ আছে। আমি যদি ডেটা দিয়ে আপনাদেরকে বলি, আমাদের দেশে করোনা স্ট্রাইক করে মার্চ দুই হাজার বিশ, মার্চ দুই হাজার বিশ থেকে ফেব্রুয়ারি দুই হাজার একুশ, ঠিক এই সময়টায় করোনায় সারা দেশে মারা যায় আট হাজার চারশো ছত্রিশ জন। At the same time suicide করে সারা দেশে মারা যায় আট চোদ্দ হাজার চারশো ছত্রিশ জন, অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট বেশি। কিন্তু চিন্তা করে দেখেন তো, করোনা নিয়ে সারাক্ষণ আমাদেরকে লকডাউন দেওয়া হলো, তারপর প্রতিদিন আপডেট, আজকে কোথায় কে মারা যাচ্ছে, কি হচ্ছে, সেম টাইমটাতে চোদ্দ হাজার মানুষ আনহ্যাপিনেস থেকে সুইসাইড করে ফেলছে। এটা নিয়ে ন্যাশনালি আমরা কোনো কিছুই চিন্তা করছি না। বাংলাদেশে পুলিশ ব্যুরোর রিপোর্ট অনুযায়ী প্রতিদিন আঠাশ থেকে তিরিশ জন মানুষ সুইসাইড করে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আত্মহত্যা করেছে একশো একজন, যেখানে ইনক্লুডিং ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, দেশের নামকরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কাউন্টেড। শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে ডাব্লিউএইচ এর এইচওর ডেটা অনুযায়ী নাইনটিন নাইনটিতে সারা পৃথিবীতে ডিপ্রেশনের রোগী ছিল four hundred and thirty million. এটা দুই হাজার তেরোতে এসে মাত্র তেইশ বছর ব্যবধানে এটা হয়ে যায় six hundred and fifty million. And দুই হাজার উনিশে এসে সেম ক্যালকুলেশন করা দেখা যায় nine hundred and seventy million. তার মানে সারা পৃথিবীতে ওয়ান বিলিয়ন মানুষ আনহ্যাপি হয়ে লাইফ কাটাচ্ছে, একশো কোটি মানুষ। অ্যান্ড আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড ডেটা খেয়াল করেন, আমার আপনার মনে হয় যে গুজবাম্প হবে, অর্থাৎ প্রতি চল্লিশ সেকেন্ডে সারা পৃথিবীতে একজন মানুষ সুইসাইড করছে। তার মানে এ হচ্ছে এক সুখশূন্য পৃথিবী। আমরা স্টার্ট আপ করছি, আমরা এআর ভিআর, আমরা মহাকাশে চলে যাচ্ছি, অনেক কিছু ডেভেলপ করছি, শুধু একটা জিনিস করতে ফেল করছি যে how our brain works, আমাদের ব্রেইনকে আমি কিভাবে হ্যাপি রাখবো, সেই জিনিসটা কেন জানি আমরা হয়তো মিসিং করে ফেলছি। সো ওই জায়গাটা নিয়ে আমি বলা চলে একটা যাত্রা শুরু করেছি বাংলাদেশে। এবার রিলেশনশিপের দিকে যদি তাকান, বাংলাদেশে শুধু ঢাকা শহরে প্রতিদিন সাঁইত্রিশটা ডিভোর্স হচ্ছে। তার মানে প্রতি এক ঘন্টা কম সময়ের মধ্যে একটা সংসার ভেঙে যাচ্ছে। এই যখন সিচুয়েশন, সেই জায়গাতে আসলে আমি কাজ করার চেষ্টা করছি মানুষকে কিভাবে লাইফ স্কিলগুলো দেওয়ার মাধ্যমে একটা হ্যাপিয়ার, হেলদিয়ার একটা ওয়ার্ল্ড তৈরি করা যায়। এবং সো ফার আমাদের এই কোচিংগুলোর মাধ্যমে অনেকেই এই সুইসাইডাল পথ থেকে ফেরত এসেছেন এবং অনেকেই ঘুরে দাঁড়াচ্ছেন তাদের লাইফের মাধ্যমে। এবং গত ছয় বছর যাবৎ আমরা এই কাজটা করছি।
সোফার আমরা ফিফটি থাউজেন্ড প্লাস পিপলকে ট্রেন আপ করেছি লাস্ট সিক্স ইয়ার্সে। অ্যান্ড আমরা আজকের শুধুমাত্র হ্যাপিনেস না, কারণ আমাদের এই জিনিসটা নিয়ে কাজ করতে হবে। আমি হ্যাপিনেসের উপর তাকে ট্রেনিং করিয়ে দিলাম, কিন্তু কেরিয়ারে সে সাকসেসফুল না, তার বিজনেস লস করছে, তখন কিন্তু আলটিমেটলি তার এই হ্যাপিনেসটা স্থায়ী হবে না। যার কারণে আমরা বিজনেস কোচিংটা চালু করেছি, যেটার মাধ্যমে সোফার অনেকগুলো স্ট্রাগলিং বিজনেসকে আমরা বের করে আনতে সক্ষম হয়েছি। আমাদের সিক্স মান্থের ব্রেভ কোচিং প্রোগ্রাম আপনারা জানেন চলতেছে, যেই প্রোগ্রামের মাধ্যমে আমরা বিজনেসগুলোকে স্কেল আপ করতে হেল্প করছি। তার মানে কোচ কাঞ্চন একাডেমি সিম্পলি দুইটা কাজ করছে, making people third time happier. কেন আমি হ্যাপিয়ার বলছি? কারণ হ্যাপি হয়তো আপনি থাকতে পারেন, আমরা মোর হ্যাপিনেস আপনার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। দেন যেটা করছি, help entrepreneur build eight or nine figure business. আমরা ফাইভ সিক্স ফিগার পর্যন্ত স্মুথলি করে ফেলি, সেভেন ফিগার পর্যন্ত করে ফেলি। এইট নাইন ফিগার করতে গেলে অ্যাডভান্স লেভেলে যে মার্কেটিং সাপোর্ট দরকার হয়, যে স্ট্র্যাটেজিক্যাল সাপোর্ট দরকার হয়, যেই সিস্টেম জেনারেট করা দরকার হয়, ওই জিনিসগুলো আমরা আজকের লেটেস্ট পৃথিবীতে কি হচ্ছে আপডেটেড নলেজগুলো এভরি মোমেন্টে আমরা শেয়ার করছি। তো একটা ছোট্ট জায়গা থেকে আমরা শুরু করেছিলাম, যেখানে আমার মনে আছে এখনও আমরা প্রথম যে কোর্সটা লঞ্চ করি সেইখানে রেজিস্ট্রেশন ফি ছিল মাত্র ফিফটি টাকা, মানে পঞ্চাশ টাকা দিয়ে আমরা আমাদের জার্নিটা শুরু করেছিলাম। সেইখান থেকে আজকে তিন লক্ষ টাকা দিয়ে আমাদের শত শত মানুষ আমাদের কোর্স কিনে এবং কেনার পরে তারা আমাদের ব্র্যান্ড অ্যাডভোকেট হয়ে যায়। সো এই ছোট্ট জার্নি আমি চিন্তা করছি এটাকে আমরা ইনশাল্লাহ দেশের বাইরে নিয়ে যাব। আমরা চাই একটা হ্যাপিয়ার বাংলাদেশ করতে, এবং আমরা ছোট্ট একটা উদ্যোগ হাতে নিয়েছিলাম যে দশ লক্ষ উদ্যোক্তাকে আমরা ট্রেন আপ করবো, এবং এই উদ্যোগটা আজকের এই সাত বছরে পদার্পণ উপলক্ষে আমি যেটা ঘোষণা করতে চাই, আমরা দশ লক্ষ উদ্যোক্তাকে ফ্রি প্রশিক্ষণ দিব বাংলাদেশে। এবং যেটা প্রথম জার্নিটা আপনারা জানেন অলরেডি আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন ওপেন হয়ে গেছে। আমরা three days business mastery program করছি, যেটা অ্যাবসলিউটলি ফ্রি। রেগুলারলি এই প্রোগ্রামটাতে আমি ফাইভ থাউজেন্ড টাকা চার্জ করি, বাট আমাদের এই অ্যাচিভমেন্ট উপলক্ষে আমি এটা বাংলাদেশের স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজের জন্য ওপেন করে দিয়েছি, যেখানে ফ্রিলি যে কেউ এনরোল করে আমাদের এই কোর্সটা একদম লাইভ আমি সাপোর্ট দিচ্ছি, অ্যান্ড আমাদের ব্যাক এন্ড টিম পুরো তার বিজনেসকে গ্রো করার জন্য কন্টিনিউয়াস হেল্প করবে। So it's a blended program where happiness money meets happiness happiness. অর্থাৎ আমরা যে টাকাটাকে খারাপভাবে দেখি, ওই মেন্টাল সেট আপটাকে আমি আসলে চেঞ্জ করার চেষ্টা করছি। আপনি দেখেন, you can't be thankful and unhappy at the same time. আপনি অ্যাট এ টাইম আপনার লাইফ নিয়ে যদি আপনি থ্যাঙ্কফুল থাকেন, তখন আপনি কোনোভাবেই চাইলে আসলে আনহ্যাপি হতে পারবেন না। There are lots of blessings. So এই দেখার চোখটা আমরা আসলে তৈরি করতে হেল্প করছি। তো সোফার আমাদের জার্নিতে যারা আমাদের সাথে আছেন, সাপোর্ট দিয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, ভালোবাসা প্রকাশ করি। এবং আজকের প্রোগ্রামেও যারা আমন্ত্রিত অতিথি এসেছেন, জাস্ট একটা করে ফোন কল অথবা টেক্সট পাঠিয়ে দিয়েছি, আপনাদের যে আন্তরিকতাটা দেখিয়েছেন, এইভাবে হাত বাড়িয়েছেন। আমাদের মোটামুটি ট্রেনিং ইন্ডাস্ট্রির একদম বলা চলে যারা কোর পিপল আছেন বাংলাদেশের, সবাই চলে এসেছেন। এখানে আয়মান ভাই আছেন, আমাদের ওয়ালি খুব ভালো কাজ করছেন, আমার ব্যাচমেট, সেও বাচ্চাদের মধ্যে এডুকেশনকে ছড়িয়ে দেওয়া নিয়ে কাজ করছেন। আমাদের ডন ভাই নানা দাদেন, আসলে এক নামে বললেই চিনবে। আমার আমান সোলেমান ভাই, সে ইংলিশ অলিম্পিয়াডের মাধ্যমে স্কিল ডেভেলপমেন্টের, সো স্কিল ডেভেলপমেন্ট ইয়াসির স্যার আছেন, আমাদের জেমি ভাই, সুবিফতি ভাই, রাজীব ভাইয়ের কথা না বললেই নয়, সে জাস্ট লন্ডন থেকে ফ্লাইট থেকে নেমে ডিরেক্ট এই প্রোগ্রামে চলে আসে। সো this is the মানে হার্টফেল্ট গ্র্যাটিটিউড। আমাদের অনেক ইম্পর্টেন্ট প্রোগ্রাম আপনারা অনেকেই দেখলাম যে মিস করে ওগুলোকে বাদ দিয়ে এটাকে আমাদের প্রায়োরিটি দিয়েছেন। সো আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ তৈরি করতে চাই। এটা তৈরি করার জন্য আসলে আমাদের, আমরা জানেন যে আমাদের এমন একটা কালচারের মধ্য দিয়ে আমরা বড় হই যেখানে একটু বড় করে চিন্তা করতে আমাদের ভয় লাগে, একটু বড় করে চিন্তা করতে আমাদের ফ্যামিলি শেখায় না। তো ওই চিন্তার জায়গাটা আমরা বড় করা নিয়ে কাজ করছি। শুধু চিন্তার জায়গা বড় করা, অনেক আর্ন করা তা না, কিভাবে একটা হ্যাপিয়ার এবং হেলদিয়ার লাইফ লিড করতে হয় সেই জায়গাটা নিয়ে কাজ করেছি। এবং এই পুরো প্রোগ্রামটা একটা মডেলের মধ্য দিয়ে আমি পরিচালনা করি, যেটাকে নাম দিয়েছি আমি এম পাওয়ার। এবং এই empower model, E stands for emotional wellbeing, mental wellbeing, physical wellbeing, occupational অর্থাৎ পেশাগত লাইফে কীভাবে আপনি হ্যাপিনেস পাবেন, এই প্রত্যেকটা জায়গা ধরে আপনি কিভাবে রিলেশনশিপটাকে বেটার করবেন, এই প্রত্যেকটা এডুকেশনাল ওয়েলবিং, প্রত্যেকটা মানুষের একটা ইন্টেলেকচুয়াল ডিমান্ড আছে, ওই ডিমান্ডটা ফুলফিল যদি আপনি না করেন তখন আপনি এমটি ফিল করবেন। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের চিন্তাটাই একটু ফরওয়ার্ড, আমরা সবসময় বলে থাকি যে ফিডব্যাক। সো অনেকে প্রশ্ন করছিলেন যে সাত বছর পূর্তি হলো নাকি ছয় বছর। তো আসলে আমরা ফিড ফরওয়ার্ড চিন্তা করি, ফিডব্যাক না, থিঙ্ক ফরওয়ার্ড। তো আমি এজন্য ছয় বছর পূর্তি না, ছয় তো পার করে আসছি, আমরা সাতের স্টেপটা আজকে প্রপারলি শুরু করলাম, অর্থাৎ think forward. That is why আমরা সাতে পদার্পণটাকে সেলিব্রেট করছি। তো আমরা ব্যাকওয়ার্ড চিন্তা করি না, আমাদের সব কিছু চিন্তা একটু অ্যাডভান্স লেভেলে সব জায়গা থেকে করতে হবে। সো আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, অনেক দূর দূরান্ত থেকে, ঢাকার বাইরে থেকে অনেকে বৃষ্টিতে ভিজে আমাদের সাথে জয়েন করেছেন, ভালোবাসা দেখাচ্ছেন। ইনশাল্লাহ আমি যেই মেসেজটা আসলে সবার মধ্যে দিতে চাই, সুখ এবং ভালোবাসা এটা ভেতরে রাখতে নেই, এটা সবার মধ্যে ছড়িয়ে দিতে হয়, এটাই মজা আসলে, যত ছড়িয়ে দেওয়া যায়। তো আমরা এই ভালোবাসাটাকে, এই সুখটাকে প্রত্যেকটা মানুষের মধ্যে, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে দিতে চাই। হয়তো আমি একদিন পৃথিবীতে থাকবো না, বাট এই পতাকাটা, এই মেসেজটা সবার মধ্যে ছড়িয়ে সবাই একটা হ্যাপিয়ার হেলদিয়ার লাইফ লিড করেন, একটা নিজের জীবনের যতগুলো আনহ্যাপিনেস আছে, যতগুলো প্রবলেম আছে আজকে থেকে অ্যাকসেপ্ট শুরু করেন। When you accept the unhappiness, ওই সময় আপনার ভিতরে আলটিমেট হ্যাপিনেসটা শুরু হবে। সো এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুখী থাকেন। Thank you so much.